বাঘা সিলভার, একটা হচ্ছে অ্যালুমিনিয়াম সিলভার। মানে অ্যালুমিনিয়াম এখনো হয়নি, তবে হবে।
আমি এটা দিয়ে দেবো যদি কেউ নিতে চায় পার্সোনালি কবুতর।
তারপরে চারটা কত আছে না? তো মাকড়া এই নটটার দাম কত আছে আপনারা বিবেচনা করেন। এরপর আর আর যে নরগুলো আছে এগুলো ষোলোশো টাকা দিয়ে দিবেন,
ভাই যান ষোলোশো টাকা দিয়ে দিলাম, বেতাল করে রেখে আপনি আর চারশো টাকা পিস দিয়ে দিলাম, আর একসাথেই নিতে হবে ভাই।
চারশো টাকা পিস। এই মাকড়া এই সুন্দর নর প্লাস এই যে বাঘা নর দেখেন, এই একটা দর্শক পাঙ্কি ফ্যাট আছে, এটা আশা করি ভালো কিছু হবে।
যান দিয়ে দিলাম ভাই। এই অরিজিনাল সাপচিলা কবুতর ভাই, একদম কিসকিসা কালো,
মাদিটা মাথার শেপ ফুট ফুট অনেক দর্শক অরিজিনাল সাপচিলা কবুতর। আর এই রঙের
এটা কিন্তু একদম অ্যাকুরেট কালার, ডিম চোখ।
কি ফ্যাট বা পাঙ্কি বলা যায় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
ঠিক আছে ভাই,
একটা ডিম পারছে গতকালকে ইনশাল্লাহ।
অবশ্যই দেখান তো একটু। মাদি
জি ভাই, মা সিলভার ভাই, ঠিক আছে,
অনেক সুন্দর, ঠিক আছে।
ঠিক আছে ভাই।
চোখ দেখে। দর্শক আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তবে আজকের মঙ্গলবারের ভিডিও, এই ভিডিও যার হওয়ার কথা ছিল তার ভিডিও না, আজকে কিন্তু আপনাদের স্পেশাল মানুষের ভিডিও পাবেন। তো যারা সারাসারি লাইনের ভালো কবুতর খুঁজেন তারা কিন্তু আজকের ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন, ইনশাআল্লাহ ভালো ভালো কবুতর পাবেন। তো চলে আসছে আমরা অনিক ভাইয়ের ছাদে। তো অনিক ভাইয়ের ছাদ মানে লাস্ট কয়েকটা ভিডিওতে আপনারা দেখছেন যে সাধ্যের মধ্যে কিন্তু আপনারা সবটুকু পাইছেন, অর্থাৎ সাধ্যের মধ্যে কম দামে মোটামুটি দামের মধ্যে ভালো ভালো কবুতর আপনারা পাইছেন। তো আজকেও কিন্তু বরাবর ন্যায় পাবেন ইনশাআল্লাহ। তো চলেন অনিক ভাইয়ের সাথে কথা বলি, আর কবুতরগুলো দেখলেই কেবল বুঝতে পারবেন কেমন কবুতর। তো কথা আর বাড়াবো না, চলেন আমরা ভিডিও দেখা শুরু মানে কবুতর দেখানো শুরু করি। অনিক ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম শাওন ভাই, কি অবস্থা বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
দিনকাল কেমন চলতেছে আপনার?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
অনেক ভালো চলতেছে, শুকরিয়া।
জি ভাই,
তো অনিক ভাই আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা হচ্ছে কদমতলী জিসান সেন্টার, বাদাম গাছতলা আর কি।
কদমতলী জিসান সেন্টার, বাদাম গাছতলা।
জি,
তো দর্শক এখানে আসলেই জাস্ট হচ্ছে কদমতলী থেকে আপনি দশ টাকা বা বিশ টাকা অটো ভাড়া এই আর কি চলে আসবেন, আসলে ইনশাল্লাহ এই ছাদে চলে আসতে পারবেন। আর আপনি আইসা দেখে নিতে পারবেন। তো আমি সবসময় অনুরোধ করি যাদের হচ্ছে আসা পসিবল, একটু সময় করে যদি আসতে পারেন, আইসা আপনার কবুতর আপনি দেখে নিয়ে যান, সেটা সবচেয়ে ভালো হয়। তো চলেন ভাই আমরা পেয়ার পেয়ার দেখানো শুরু। দামটা কেমন থাকবে ভাই?
আজকে আবারও পানির দাম ভাই।
পানির দামেই থাকবে?
জি ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে চলেন। আজকের ভিডিও কোয়ালিটিও আজকে ভালো হবে, দেখি আজকে একটু অন্য টেস্ট করতেছি দর্শক, দেখি কেমন হয় ভিডিও। প্রথম কি পেয়ার? মাশাআল্লাহ চোখটা তো অনেক সুন্দর, দুইটার দুই রকম চোখ মাশাআল্লাহ।
এটা হইলো ভাই জিরা গলা কবুতর ভাই, পাঙ্কি ফ্যাটের কবুতর আর কি, নটটা।
নটটা পাঙ্কি ফ্যাট, হ্যাঁ নটটা একটু দেখাই ভাই, পরে মাদিটার চোখটাও দেখেন।
জি ভাই, জি জি,
চোখ দেখেন দর্শক, প্রথম পেয়ার আজকে, পরগুলো দ্রুত দেখাই দিবেন। ঠিক আছে,
নটটা মাদিটা দেখা দিই,
মাদিটা আবার লাল দিয়ে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
দি ছা সাইড লোক অনেক ভালো কবুতর ভাই।
মাশাআল্লাহ, পরগুলো ঠিক ঠিক আছে ভাই, বয়স কম আছে দুইটারই মাশাআল্লাহ।
এক দশকের কবুতর
তো ভাই দাম কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই। আজকে এই পেয়ারটা একদম এক হাজার টাকা রাখুন ভাই, এক হাজার টাকা।
এক হাজার।
জি
দর্শক লাল পাত্তি ক্রসের একটা পেয়ার, একটা আর একটা হচ্ছে আপনার সবুজ গলা বলা যায়, জিরা গলা।
জিরা গলা আর কি, জিরা গলা কালো গলা আর কি,
তো নিতে পারেন পেয়ারটা, যেহেতু পাঙ্কি ফ্যাট আছে এটা, আশা করি ভালো কিছু হবে ইনশাআল্লাহ। দর্শক তারপর আর একটা পেয়ার দেখাই। মাশাআল্লাহ আজকের কবুতরগুলো সুন্দর এবং চোখ সুন্দর, কালো গলা লাইনের আর একটা পেয়ার, পায়ে ব্যক্তিগত ট্যাগ আছে। যে কোনো একটা কবুতর একটু ধরে দেখান ভাই, নর বা মাদি।
দোনোটা সেম কবুতরই। এই যে চোখ
উঠতে উঠতে পুরো পাকা পাকা ফাড়াই ফেলাইছে। কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই, এটাও এক হাজার টাকা রাখুন আজকের বাজার, এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালো গলা লাইনের পেয়ার দর্শক এক হাজার। ঠিক আছে ভাই। দর্শক তিন নম্বর পেয়ারটার চোখটা একটু দেখাই। মাশাআল্লাহ দেখ,
এগুলা ভাই অনেক দম করবো ভাই, ঠিক আছে।
মাদিটাও ধরেন তো।
হ্যাঁ মাদিনার সেম সেম চোখ
দর্শক আসলে মন চায় সব কবুতরে দেখাই দিতে, কিন্তু আসলে সময় মেলে হয় না আর কি। ঠিক আছে, তিন নম্বর পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই, এটা বারোশো টাকা ভাই।
বারোশো।
হ্যাঁ আর নটটা কিন্তু অনেক রেজাল্ট আছে, না বলবো না, ব্যক্তিগত ট্যাগ লাগাই নেওয়া আছে।
ঠিক আছে, অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। দর্শক এরপর আজকের দিন অন্যতম সুন্দর এক পেয়ার কবুতর দেখাই। আশা করতেছি সামনেও যেগুলো দেখাবো তাও সুন্দর, তবে এই পেয়ারটা কিন্তু এই পর্যন্ত যা দেখাইছি তার মধ্যে বেশি সুন্দর। এটা মেবি নটটা, মাদিটাকে একটু দেখি।
এই যে অরিজিনাল সাপচিলা কবুতর ভাই, ঠিক আছে, থরের কবুতর।
এটা মাদিটা, পরগুলো একটু দেখাই দেন। ঠিক আছে, নটটা একটু, হ্যাঁ নটটা দেখাই,
নটটা একটু শেপটা দেখা দিই, তারপর আবার দেখা। দুইটা একদম সেম কবুতর, ঠিক আছে,
মাদিটা দেখেন মাশাআল্লাহ,
ধ্যান দিন,
মাথার শেপ ঠোঁট ঠোঁট অনেক সুন্দর।
একদম কিসকিসা কালো
ঠিক আছে ভাই, পেয়ারটা কত চাচ্ছেন?
ভাই। পেয়ারটা যদি কেউ আজকের বাজারে নেয় ফিক্স দুই হাজার টাকা রাখুন।
দুই হাজার।
জি ভাই দুই হাজার টাকা রাখুন।
অবশ্য অরিজিনাল সাপচিলা কবুতর, আর এই রঙের সাপচিলাই কিন্তু বেশি সুন্দর। আর যারা আপনারা আসলে কবুতর ভালো বুঝেন না, তারা নিঃসন্দেহে সাপচিলা কিনেন, সাপচিলা পালেন, সাপচিলা বাচ্চা উড়েন, উড়বে, রেজাল্টও মোটামুটি ইনশাল্লাহ করবে।
আর এগুলো এখন পাওয়া যায় খুব কম ভাই।
তো পেয়ারটা সুন্দর আছে, দুইটাই সেম একেবারে দেখতে।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার। দর্শক কালদম একটা পেয়ার দেখে,
একদম ফুল ফ্রেশ ভাই।
ফুল ফ্রেশ একটা পেয়ার। গতকাল রাত্রে আমাকে একজনে মেসেজ করছে না, আপনি এই পেয়ারটা চাইলে দেখতে পারেন দর্শক, যদি আপনার ভালো লাগে।
মাদিটা নিবি দুই দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবো ভাই।
দেখি যে কোনো একটা একটু ধরে দেখেন নর্মালি,
জি অবশ্যই সব দেখা দেবো
তবে নিয়ে একটা গোসল দেবেন, এর গায়ে কিন্তু ময়লা।
ভাই। বাচ্চা সহ আসলে বাচ্চা আসলে আমি দেয়নি আমাকে, বুঝতে পারছেন? হ্যাঁ দেখ অনেক সুন্দর আছে, এটা একদম মিস মার্কিং নেই কোনো, আমি নটটাও দেখা দিই, দেখেন
ঠিক আছে,
থরের কবুতর ভাই একদম, বুঝতে পারছেন
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই? এটা ফিক্স পনেরোশো টাকা রাখুন ভাই।
ফিক্সড পনেরোশো।
জি ভাই পনেরোশো টাকা রাখুন ভাই,
দর্শক কালদম,
একদম ফ্রেশ ভাই।
পায়ে এই মাদিটার কিন্তু ট্যাগ আছে। ঠিক আছে ভাই। দর্শক সবজি গিরিবাজ যাদের পছন্দ তারা এই প্যাডটা দেখতে পারেন, সবজি গিরিবাজ
এটা চার ঘন্টা পাঁচ ঘন্টা অনায়াস উঠবো ভাই, গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। মাদিটার চোখটা দেখবো ভাই,
হ্যাঁ মাদিটা ডিম পারবো।
যদিও নটটা দেখতে বেশি সুন্দর কিন্তু মাদিটার চোখটা আবার বেশি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই, দুই দশকের কবুতর, মানে দুই দশকের পড়ছে।
চোখ দেখেন, এরকম একটা সুন্দর চোখ লাস্ট অনেক দিনে মনে দেখিনি,
এটা নিলে ভাই সর্বোচ্চ তিন থেকে চার দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পাবে
আশা করা যায় ইনশাল্লাহ। কত চাচ্ছেন ভাই?
ভাই। এটা আজকে বারোশো টাকা রাখুন ভাই।
বারোশো।
জি ভাই
দর্শক সবজি গিরিবাজ যারা চান ফ্রেশ দেখতে পারেন প্যাডটা।
যান ভাই, সমান করে দিলাম, এক হাজার টাকা দিয়ে দিলাম।
এক হাজার।
জি ভাই এক হাজার টাকা দিয়ে দিলাম।
অসংখ্য ধন্যবাদ ভাই। ঠিক আছে, এই যাইস না, ঠিক আছে। অনেক ভাই এটা কি আনছেন ভাই বলেন তো একটু?
হারিকেন ভাই, ঠিক আছে, অরিজিনাল হারিকেন।
মাশাআল্লাহ,
এই যে মাদিরা, মাদিরা ডিমে আছে, ঠিক আছে ভাই,
দেখেন দর্শক,
একদম অ্যাকুরেট কালার ভাই।
ধরেন তো নর্মালি একটু ধরে দেখাই।
হারিকেন পেয়ার আমি অনেক বিক্রি করছি ভাই, কিন্তু এটা অনেক সুন্দর ভাই ওই অনুযায়ী। হ্যাঁ
ঠিক আছে ভাই, মাদিটাও ধরেন দেখাই দিই।
মাদিরা ডিমে আসলে তো ভাই, ঠোকরে একটু পশম উঠে এলেছে মাথা, সমস্যা না, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। দেন চোখটা দেখেন
ঠিক আছে ভাই, কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই। এই পেয়ারটা যদি আজকে কেউ নেয় একদম পঁচিশশো টাকা রাখুন, কোনো প্রকার দামাদামি চলবো না, ফিক্স পঁচিশশো।
পঁচিশশো।
জি ভাই।
হারিকেন পেয়ার দর্শক পঁচিশশো। অনেক ভাই তারপর কি পেয়ার দেখাবেন?
মাদিরা পাঙ্খি ভাই, নটটা লাল পাত্তি।
এটা মাদি,
জি ভাই মাদি সাইজ অনেক বড় আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি তো বলছি নর এটা।
না ভাই দেন নট, পাখা কাটা আছে বুঝছেন।
ভাই মাদিটা একটু ধরে দেখি,
হ্যাঁ অবশ্যই,
এটা নটটা দর্শক। উড়ানোর জন্য লাল পাত্তির ক্রসের কবুতর চান, এই দুইটা জোড়া দিতে পারেন, আশা করি উড়বে ইনশাল্লাহ ভালো।
হ্যাঁ অনেক সুন্দর এগুলো। দেন মাদির চোখটা দেন, ক্রিম চোখ
ভাই কিরকম চাচ্ছেন প্যাট?
ভাই মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
জি ভাই,
দর্শক লাল পাত্তি হচ্ছে মাদি, পাঙ্কি ফ্যাট বা পাঙ্কি বলা যায় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, মাদি পাঙ্খির ফ্যাটের কবুতর,
তো প্যাটটা কিন্তু অসাধারণ হবে, যারা এই নেবেন আশা করি বাচ্চা কাছে উড়াইতে পারবেন মজা করে। মাত্র এক হাজার। অনেক ভাই তারপর কি দেখবেন, এত বড় একটা নর, বাবা অনেক লম্বা একটা নর।
এটা চিল ভাই, চিল, পাঙ্কি ফ্যাটের কালো গলা নর। এই দেন মাদিটা
মাদিটা
অনেক সুন্দর আছে ভাই,
নরটা ধরেন তো এটা এমনিতে দেখানো যাবে না, ধরেই যা দেখাইতে হবে, দাঁড়াই না এক জায়গায়।
অনেক ছটফট করে।
এটাও তো একই রে ভাই,
পাঙ্কি ফ্যাটের কবুতর ভাই এরকম করবে, এটাই স্বাভাবিক।
কেমন করে দেখেন, মানে দৌড় দিবে।
এগুলো বাচ্চা
নটটা দেখেন দর্শক,
আজকে নরের দামে মাদি ফিরিয়ে দিয়ে দেবো,
সাধারণ একটা নর।
খারাপ হইব না, ছটফটি করতে পারবে
তো দাঁড়া এক জায়গায় একটু দাঁড়া, দূর থেকেই দেখাই, বিশাল সাইজের নর, আজকের দিনে সবচেয়ে বড় নর এটা। একটু ভিডিও মানে ছবি নিতে পারলে ভালো হতো। কত চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই। মাত্র বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা, নরের দাম বারোশো, মাদি বোনাস
বারোশো। তা অবশ্য ঠিকই বলছেন ভাই। দর্শক দেখেন নটটা, ঠিক আছে ভাই। তারপর কি দেখবো ভাই?
ভাই। পাঙ্কি মাদির সাথে একটা নর দেবো, রুট মাস্টার নর, অনেক ভালো ফ্লাই করে ভাই।
মাশাআল্লাহ,
এই নটটা কিন্তু ভাই ব্যক্তিত্ব বাচ্চার অনেক রেজাল্ট আছে, ঠিক আছে, বলবো না সবকিছু আসলে বলা ঠিক না ভাই, না রেজাল্ট কত কিলো আছে এটা তো আমি বলি নাই, ঠিক আছে ভাই।
বইলেই তো দিলেন।
আসলে কি ভাই ছোট মানুষ তো বেশি কথা বললে মানুষের ভুল ধরে অনেক কথা
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই। আজকে বারোশো টাকা দিয়ে দিলাম জোড়াটা ভাই।
আজকে আপনার পেয়ারিং মিলানো সুন্দর হইতেছে ভাই, এটা সত্যি, মানে এটা সামনাসামনি প্রশংসা করা ঠিক না, কিন্তু তারপরে আমার ভালো লাগছে।
আর এটার দেয় বাচ্চা কাচ্চা আশা করি ভাই ছাড়াছাড়ি করতে পারবো ভাই ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ বাকির ইচ্ছা।
একটু দূর থেকে দেখাই, এত সুন্দর ডাকে আর দূর থেকে না দেখাইলে বোঝা যাবে না। বারোশো না?
জি ভাই বারোশো টাকা মাত্র
ফুল মস্তিতে আছে দর্শক। ঠিক আছে ভাই, তারপর কি দেখবো ভাই?
ভাই। লাল পাত্তি একটা পেয়ার দেখাবো ভাই, মাত্র এক দশকের কবুতর ভাই, ওখানে মোটামুটি অনেক কালার আসছে ভাই। যে মাদিটা, হ্যাঁ শিওর ভাই।
চোখটা একটু ধরেন, মাথা মাথাটা একটু দেখি।
আর ভাই এগুলা কিন্তু উড়াউড়ি করতে পারবো বুঝছেন ভাই, চোখ সুন্দর আছে মাশাআল্লাহ। মাদির একটা ডিম পারছে গতকালকে, ইনশাল্লাহ আরেকটা ডিম আজকে পারবে।
এসব প্যাটা কিন্তু সুন্দর আছে।
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই আজকের বাজারে যদি কেউ নেয় ফিক্স দুই হাজার টাকা রাখুন, দুই হাজার টাকা ভাই।
জি, দুই দুই হাজার টাকা দর্শক।
দেখেন ভাই এক দশকের কবুতর কালার কিন্তু অনেক সুন্দর মোটামুটি।
হ্যাঁ, কালারটা সুন্দর আসছে, দুই হাজার। ঠিক আছে ভাই। তারপর কি দেখবো ভাই?
ভাই জিরা গলা একটা পেয়ার দেখাবো, এটার সাথে পাঙ্কি মাদি দিয়ে দিচ্ছি ভাই, যেন রোডে ভালো হয় ইনশাল্লাহ। মাদির চোখটা একটু না দেখালে
আমাদের চোখটা না দেখাইলেন আসলে। এটা নটটা
এই যে ভাই।
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই পেয়ারটা যদি কেউ আজকে নেয় ফিক্স এক হাজার টাকা রাখুন ভাই, এক হাজার টাকা।
এক হাজার। পাঙ্কি একটা মাদি, চোখটা দেখলেন দর্শক কত সুন্দর। ঠিক আছে ভাই। ভাই তারপর কি দেখবেন? মাশাআল্লাহ,
সাপচিলা নর ভাই,
নটটা কিন্তু অসাধারণ।
এই যে মাদিটা ভাই,
এটা মাদিটা
নটটার সাইজ অনেক বড় আছে ভাই।
অনেক বড়, একটু ধরে দেখবো নাকি নটটা ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই।
দেখান তো একটু।
নরের পাখাগুলা কাটা দেখে নাহলে আরো বড় লাগতো, পাখাগুলা কাটা আছে
কিরকম চাচ্ছেন প্যাডটা ভাই?
ভাই। কেউ যদি আজকে নেয় ভাই কোনো দামাদামি চলবো না,
এই প্যাডটায় দামাদামি চলবে না?
না ভাই পনেরোশো টাকা লাগবে ভাই।
পনেরোশো।
জি ভাই।
ঠিক আছে ভাই। দর্শক পনেরোশো টাকা, সুন্দর এই প্যাডটা। নর্মাদি দুইটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপর কি দেখাবেন ভাই?
ভাই এটা কালো গলা কবুতর ভাই, যারা হাই ফ্লায়ার কবুতর খুঁজে অনেক উড়বো ভাই ইনশাল্লাহ ভাই। আর মাদিরা যদি দেখে ভাই, চোখ দেখলে চোখের প্রেমে পড়ে যাবে ইনশাল্লাহ, অনেক সুন্দর চোখ ভাই। ঠিক আছে,
নটটা একটু ধরে দেখবে।
হ্যাঁ ভাই,
মাদির আবার ভাইব্রেশন আছে হালকার পাড়া
হ্যাঁ ভাই।
নটটা। ঠিক আছে ভাই। এটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই একদম বারোশো টাকা ভাই।
বারোশো।
জি ভাই, এটা কোয়ালিটি মাশাল্লাহ অনেক ভালো আছে ভাই।
ঠিক আছে ভাই। তারপর কি দেখুন ভাই?
ভাই এটা আর্মি ফেডের একটা কবুতর ভাই, নর্মালি অলমোস্ট সেম।
চোখ তো মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ ভাই, এগুলা উঠতি লাইনের জন্য অনেক ভালো কবুতর ভাই।
কিরকম চাচ্ছেন প্যাডটা?
ভাই এটা যদি কেউ নেয় ফিক্স বারোশো টাকা রাখুন, আজকে বলছি কমিয়ে দেবো, একদম কমিয়ে দিলাম ইনশাল্লাহ।
দর্শক এই প্যাডটা বারোশো টাকা হলে নিতে পারেন, অনেক সুন্দর একটা প্যাড, বারোশো।
নটটা একটু দেখা দিন দূরে ভাই,
হ্যাঁ শিওর, দেখেন মোটটা এক হাত লম্বা হবে,
অনেক বড় সাইজ,
এক হাতই হবে।
বারোশো।
ঠিক আছে ভাই। কালো গলা কি আরেকটা?
জি ভাই কালো গলা একটা পেয়ার
আজকে কিন্তু কালো গলা অনেক সুন্দর।
দেখেন।
ওয়াও মাশাআল্লাহ। মাদি নটটাও ধরেন তো ভাই, মাদিটা দেখেন
জি ভাই মাদি, মাদিটা আমার কালেকশন করা পুরান ঢাকার থেকে ভাই, অনেক ভালো আছে কবুতরটা
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই। মাত্র এক হাজার ভাই।
এক হাজার।
হ্যাঁ দিয়ে দিছি ভাই,
দর্শক এক হাজার এই প্যাডটা।
আমার কথা নিয়ে পালক ভাই, সমস্যা নাই। বাজার দর চিন্তা করলো ভাই এক হাজার টাকা হিসাবে দেখেন ভাই এটা।
ঠিক আছে ভাই, সুন্দর হয়েছে। এক হাজার টাকা হিসেবে যথেষ্ট সুন্দর একটা পেয়ার দর্শক, যদি আপনাদের কাছে ভালো লাগে নিতে পারেন ভাই। তারপর কি দেখাবেন?
ভাই এটা একটা নাপ্তা বলা যায় বা কালো গলা বলা যায়, যে যেটা বলে আর কি, মানে রোডের জন্য ভাই এগুলা অনেক ভালো কবুতর ভাই, ঠিক আছে। মাদির চোখটা অনেক ডেঞ্জারাস চোখ ভাই,
তো আজকের কবুতরগুলো শর্ট ফটো অনেক,
উঠতি লাইনের কবুতর তো ভাই।
একটা জোড়া আমরা কিন্তু একটা জোড়া বাদে আমরা ওরকম সুন্দর মতো দেখাইতে পারিনি, দাঁড়ায় না পাশাপাশি। ভাই পেটে কিরকম চাচ্ছেন?
নয়শো ভাই, নয়শো টাকা ভাই।
নয়শো। নয়শো টাকা রেটে কবুতর দর্শক, সুন্দর কবুতর। ঠিক আছে ভাই, নয়শো। পাগলা এটা কি জোড়া ভাই?
ভাই এটা একটা জিরা গলা জোড়া ভাই, মাদিরা পুরো অস্থির বানালেছে নরে, নটটা একটু দেখাই দিই।
পুরাই পাগলা।
মাদি ডিমের উপরে আছে তো ভাই, ঠোকরায় দেন চোখ দেন ভাই। আসলে ভাই যারা ছাড়াছাড়ি করতে চান নিঃসন্দেহে লিয়ে ছাড়াছাড়ি করতে পারবে ইনশাল্লাহ ভাই, ঠিক আছে
কিরকম চাচ্ছেন ভাই?
ভাই। মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার ভাই।
এক হাজার। দর্শক এক হাজার।
মাদিরা সিলভার প্যানেলের কিন্তু ভাই।
ঠিক আছে ভাই।
তারপর কি দেখবো ভাই?
ভাই এটা কালো গলা একটা বেজি ফ্যাটের কবুতর ভাই, পাখাটা কাটা আছে,
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
মাত্র এক হাজার টাকা পড়বে।
এই পেয়ার এক হাজার?
জি ভাই।
দর্শক দেখেন এক হাজার টাকা দাম হিসেবে কবুতর কেমন অবশ্যই আপনারা নিজেরাই জানাবেন, আমরা কিছু বলবো না, বললে অনেকের ভালো লাগে।
আর দুই তিন পেয়ার সাথে যদি কেউ একসাথে নেয় ভাই, এটাও একটা অফার দিয়ে দিবে, ডেলিভারি চার্জ ফ্রি করে দেবেন ইনশাল্লাহ ভাই।
তিন পেয়ার অ্যাটলিস্ট, তিন পেয়ার,
হ্যাঁ তিন পেয়ার একসাথে নিলে দিয়ে দেবো ভাই, চ্যালেঞ্জ করুন না ভাই, আশা করি এইসব দামে কবুতর নিলে হান্ড্রেড পার্সেন্ট জিতবো যারা নিবে।
তিন পেয়ার যদি অ্যাটলিস্ট নেন। জি ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন ভাই?
ভাই এটা একটা সাপচিলা কবুতর ভাই, একদম এক রেড কালার দুইটা,
সব ছিল দর্শক দেখেন, নট একটু ধরেন ভাই, পরগুলো একটু দেখাই দিই। এত লাফাস করে ভাই, চোখটা দেখি। ঠিক আছে। কত চান প্যাডটা?
মাত্র এক হাজার ভাই।
মাত্র এক হাজার।
আজকে এক হাজারের উপরে খেপে গেছি গা।
দর্শক নিতে পারেন। এই বাইরেটা ঠিক আছে ভাই। কি পেয়ার এটা ভাই?
জিরা গলা ভাই, সাদা কবুতর যারা পছন্দ করে তাদের জন্য আজকে অনেক সুন্দর ভিডিও হইতে চলতেছে
মাটিটাও কিন্তু সুন্দর। কিরকম চাচ্ছেন প্যাডটা ভাই?
ভাই। এক হাজার টাকা ভাই।
এক হাজার।
হ্যাঁ আজকে দিয়ে দিলাম এক হাজার টাকা ভাই, মন ভরে নিবো খালি।
দর্শক এই প্যাডটাও এক হাজার টাকা, আর কি চান? নটটা তো দেখতেই পাচ্ছেন,
নটটা কিন্তু অনেক বড় কবুতর ভাই, মাদি দেখা যায় না,
মাদিটাও সুন্দর। দর্শক এক হাজার, মাত্র এক হাজার টাকা এই প্যাডটা।
মাদির চোখটা দেখছেন ভাই,
অসাধারণ,
এক দশকের বাচ্চা। হ্যাঁ এটা একদম অ্যালুমিনিয়াম সিলভার ভাই, ঠিক আছে।
অনেক সুন্দর মাশাআল্লাহ। নটটা নিয়ে আসেন, নটটা দর্শক চোখটা ধরেন, ঠিক আছে।
একটা হচ্ছে বাঘা সিলভার, একটা হচ্ছে অ্যালুমিনিয়াম সিলভার। মানে অ্যালুমিনিয়াম এখনো হয় নাই, তবে হবে, এক দশকের বাচ্চা এখন।
কিরকম চাচ্ছেন প্যাডটা ভাই?
ভাই দুইটা কবুতর যদি কেউ একসাথে নেয় ভাই তিন হাজার টাকা রাখো।
মানে জোড়া?
হ্যাঁ আর যদি মাদিরা কেউ সিঙ্গেল নেয় দুই হাজার টাকা, নর এক হাজার টাকা। যদি কারো সিঙ্গেল মাদি লাগে দুই হাজার টাকা একদম পড়বো, আর নটটা এক হাজার টাকা।
অসাধারণ একটা পেয়ার।
ভাই। তারপর কি দেখাবেন ভাই?
ভাই এটা লাল পাত্তি হ্যামার, যেটা অরিজিনাল হ্যামার বলে, এটা আমার ওস্তাদের কবুতর, মনে করেন বিক্রি করে দিব। দুইটাই নর কিন্তু ভাই, এটা দিয়া যা তৈরি করবেন ইনশাল্লাহ তাই হইব ভাই, ঠিক আছে ভাই?
দুইটাই নর। ওদের চোখ দেখে মাথা নষ্ট হয়ে যাবে দর্শক আপনাদের।
হ্যাঁ, আপনি রোড বানাবেন রোড হবে ইনশাল্লাহ, কালার বানাবেন কালার হবে, শেপ বানাবেন শেপ হবে, ঠিক আছে ভাই? ওনার বাড়ির মেন কবুতর এই দুইটা ছিল ভাই, কথা বুঝতে পারছেন?
ধরুন তো ভাই যে কোনো একটা চোখ দেখাই দিই, দুইটার সেম চোখ, অসাধারণ চোখ।
হ্যাঁ একটু দেখাই দিই, এটা লাল পাত্তি হ্যামার ডাইরেক্ট। আসলে হাতটা ধরি না তো কবুতর অনেক ছোট্ট, বাপ রে বাপ, কবুতর শেপ দেখছেন? আবার কেউ জানে না হোমা না মনে করে ভাই, হোমা না কিন্তু, এটা কিন্তু হ্যামার কবুতর অরিজিনাল
পিস কত করে চাচ্ছেন নর?
ভাই। দুইটা নট যদি কেউ একসাথে নেয় ভাই, ঠিক আছে, যেহেতু আমি কমে কিনছি আমি কমে দিতাম, দুইটা নট একসাথে নিলে পঁয়ত্রিশশো ভাই, আর ভেঙে নিলে দুই হাজার টাকা পিস পড়বো। আর এ কবুতরের গ্যারান্টি আছে ভাই, এগুলো যে যা বানাইবো ইনশাল্লাহ তাই হইব ভাই, কথা বুঝতে পারছেন ভাই?
ইনশাআল্লাহ।
কবুতরের শেপ গুলো দেখেন ভাই, খালি আর কিছু কম না
অনেক ভাই। তারপর কি দেখাবেন ভাই?
ভাই। চারটা নরের একটা প্যাকেজ দিয়ে দিলাম ভাই, আজকে নর বেশি হয়ে গেছে।
চারটা নর,
হ্যাঁ ভাই, এলন একটা নর দিলাম,
চারটা নর।
ইনশাল্লাহ সব রোড করতে হবে।
এই নটটা দেখেন, এই যে এখন যে ছাড়লো এই নটটা একটু একটু ধরে ধরে দেখান তো ভাই, চোখটা একটু দেখাই দিই।
আমি একটু পাখাটা ঠিক করে দিই। মাকড়া সিলভার
এই মাকড়া নটটা কত চান যদি কেউ সিঙ্গেল?
ভাই প্যাকেজ দিয়ে দিই ভাই একবারে, তাহলে লাভ বানাবো, ঠিক আছে?
সেটা ঠিক আছে, কিন্তু কেউ যদি আসলে এইটা ভালোবাসে নিতে চায়।
আসলে কি ভাই অফার মানে এটা আমি একটা প্যাকেজে দিলেও মানে ঠিক আছে, আলোচনা সাপেক্ষে আমি এটা দিয়ে দেবো যদি কেউ নিতে চায় পার্সোনালি কবুতর আর কি।
তারপরে চারটা কত চান একসাথে?
আঠারোশো টাকা ভাই,
চারটা আঠারোশো।
আঠারোশো টাকা ভাই।
তাহলে কত বললো দর্শক? চার চার ষোলোশো, আড়াইশো টাকা। আড়াইশো টাকা করে এই সুন্দর কবুতর ভাই, কি করলেন ভাই? দর্শক হিসেবে একটু ভুল হয়েছে, আঠারোশো টাকা করে সাড়ে চারশো টাকা পড়ে, আমি আড়াইশো টাকা বলছি। তো মাকড়া এই নটটার দাম কত আছে আপনারা বিবেচনা করেন। এরপর আর আর যে নরগুলো আছে এগুলো ষোলোশো টাকা দিয়ে দিবেন,
ভাই যান ষোলোশো টাকা দিয়ে দিলাম, বেতাল করে আপনি, আর চারশো টাকা পিস দিয়ে দিলাম, আর একসাথেই নিতে হবে ভাই।
চারশো টাকা পিস। এই মাকড়া এই সুন্দর নর প্লাস এই যে বাঘা নর দেখেন, এই একটা আছে কত সুন্দর নর।
যান দিয়ে দিলাম ভাই। কেউ যদি বিবেচনা করতে চায় এই নোটটার দাম এক হাজার টাকা আছে ভাই।
সেটাই ঠিক আছে ভাই, আজকে দেখাই, আজকে মোটামুটি দিলেন, দর্শকরা অনেক মজা পাইছে ইনশাআল্লাহ যারা নিবে। তারপর কি দেখবেন ভাই?
ভাই এটা একটা আর্মি পেয়ার ভাই, এটা তো খাঁচা উঠানো যায় না,
হ্যাঁ ভয়ে আছি, কই দৌড় দেয়, আটকে দেন আটকে দেন।
দড়ি দিব, ওই দড়ি দিয়ে দিব ভাই।
কত চান এই প্যাডটা?
এই পেয়ারটা আজকে যদি কেউ নেয় ভাই একদম কমিয়ে দিম ভাই, আটশো,
কত কমিয়ে দেবেন? কি বলেন ভাই?
আটশো টাকা দিয়ে দিলাম ভাই শাওন ভাই, নিয়ে পালক ভাই।
এই পেয়ার আটশো টাকা দিবেন?
জি ভাই, আমি মাদিরা একটু ধরে দিই ভাই, মাদিরা যদি বিবেচনা করে তাহলে বুঝতে পারবো ভাই।
দেখেন ভাই, এই চোখের কবুতর এই রেটে আশা করি কেউ দিব না, কিন্তু দিয়ে দিলাম ইনশাল্লাহ। দর্শকরা নোক পালক।
আটশো টাকা যদি এই প্যাডটা হয় দর্শক চোখ বুজে নিয়ে নেন, যে দেখবেন প্রথম সেই নিয়ে নিয়েন।
<laughs>
তারপর কি দেখবেন ভাই?
ভাই র একটা পাঙ্কি মাদি দিম ভাই, পাখি পাঙ্কি মাদির আর ডেনা রস আছে, ডিম বাচ্চা হান্ড্রেড কোটি পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে ভাই। দেখেন মাদি নর রস পাঙ্কি কবুতর ভাই অনেক সময় এটা হয় ভাই, এটা হ্যাঁ এটা কমন বিষয় ভাই।
জানা কি সমস্যা? ওই যে সাইডে দেয়, মানে কিরকম চাচ্ছেন এই মাদিটা?
এই মাদিটা ভাই যদি কেউ নেয় ভাই অফার তো অফারই, মাত্র এক হাজার ভাই। ডিম বাচ্চা না করলে আমার আমার একদম গ্যারান্টি সহকারে
না, পাক না লাগে ডিমের সম্পর্ক ওরকম নাই।
জি ভাই। তারপর অনেকেই কনফিউশন থাকলে ক্লিয়ার করে দিলাম কথাটা।
ঠিক আছে ভাই। দর্শক ভিডিওর সর্বশেষ অফার,
দেন ভাই
চারটা নর,
চারটা নর ভাই, দুইটা মাদি হইতে পারে ভাই, তারপরে নর হিসাবে নোক ভাই, কথা বুঝতে পারছেন? মাদি হইলে আল্লাহ পাক ভালো জানবো।
আর এই যে খাকিটা বা এই খাকিটা, লাল খাকিটা,
হ্যাঁ লাল খাকি ভাই, অফার দেয় তো মুখ কইছি না।
চারটা কোনটা কত চান বলেন তো ভাই? এই কাজ কাজ করা নটটা কত চান?
চার
এই যে সুন্দর কাজ করা নটটা বলছি, চারটা একসাথে দুই হাজার।
ভাই চারটা একসাথে দুই হাজার, দুই হাজার। আর খাকি নটটা যদি কেউ সিঙ্গেল নেয় এক হাজার টাকা, আর বাদ বাকি সব পাঁচশো টাকা পিস।
খাকি নটটার সাইজ দেখলে মাথা নষ্ট হয়।
যান আঠারোশো টাকা ফিক্স দিয়ে দিলাম ভাই।
এই চারটা পানির দামে দর্শক, পানির দাম।
হ্যাঁ চারটা আঠারোশো টাকা। একটু খাকি, হ্যাঁ খাকি নটটা একটু দেখে দেই। এগুলা যদি ভাই হাট বাজারে চিন্তা করেন তারপরে এই নট এক হাজার টাকা লাগবে ভাই। আমি একটা গ্যারান্টি সহকারে কথাটা বলে দিলাম ভাই। দেখেন
সাইজ শেপ মাশাআল্লাহ অনেক বড়।
ঠিক আছে। আর এই দেখেন এই কতটা মাদি হইতে পারে ভাই, তবে আমি শিওর না ভাই, এই জন্য আর কি আমি বলতেছি না কিছু। হ্যাঁ দেন মাদি নর চোখটা দেখেন, দেখছেন ভাই?
ঠিক আছে। এই চারটা কত বললেন? আঠারোশো টাকা।
আঠারোশো টাকা ভাই।
আর এই চারটা যদি আঠারোশো টাকা দর্শক, তাহলে পানির দামে, কারণ কবুতরগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এই ছিল আমাদের সর্বশেষ দেখানো কবুতর। তাহলে আপনাদের সবাইকে ভালো রাখুক। আশা করি আজকের দামে অন্তত আপনারা সন্তুষ্ট হবেন ইনশাআল্লাহ। তাহলে আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।